বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক বোন প্রশ্ন করেছেন, ওনার প্রশ্নটি হলো, ওনার মা অসুস্থ আর প্যারালাইজ প্যারালাইজড, আর এটার জন্য ওনার মা ওনার অনেক সময় ওনাকে ডাক দেন, এটার জন্য উনি নামাজটি কমপ্লিট করবেন না, নামাজটি বাদ দিয়ে উনি ওনার মার আওয়াজটি অথবা উনি কী চাইতেছেন এটা গিয়ে শুনবেন। প্রথম যে বিষয়টি হলো, নামাজটি দুই রকম হয়, আমাদের জানা আছে সবাই, যেটা হলো ফরজ আর নফল। ফরজ নামাজের সময় যে কোনো একজন যদি ডাক দেয়, উনি বাপ হন অথবা মা হন, ওনাদের কথাটি শোনা হবে না, যেহেতু এটা ফরজ। যেহেতু এটা ফরজ, তাহলে আমরা ফরজটি পুরাটি নামাজ পড়ি, পরে যে কোনো একজন ডাক দেন অথবা একটু একটা জিনিসটি চান, আমরা ওনার কথাটি শুনতে পারবো, সমস্যা নাই। কিন্তু নামাজটি কাটা যাবে না ফরজ নামাজ। আর এই ফরজ নামাজটি যদি এমনভাবে একজন মানুষের চাহিদা অথবা একটা বড় একটা সমস্যা হয়ে গেছে, যেমন একজন পানিতে পড়ে মৃত্যু হয়ে মৃত্যু হয়ে যেতেছে অথবা একটা অনেক বড় একটা ক্ষতি হয়ে হয়ে যেতেছে, এটার জন্য আপনি যদি ফরজ নামাজটি যদি বাদ দেন না, তাহলে আরেকজন অনেক বড় একটা অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতেছে, এটার জন্য নামাজটি ফরজ নামাজটি বাঙ্গিয়ে তারপরে যে সমস্যাটি হইতেছে এটা সমস্যাটি সমাধান করে ফেলবেন। যদি বড় সমস্যা হয়, যেমন একজন আগুন তাকে বাঁচানোর জন্য অথবা একজন পানিতে পড়ে গেছে, মৃত্যু হওয়ার সুযোগ আছে, ওনাকে আপনি ফরজ নামাজটি কাটে তারপরে ওনাকে উদ্ধার করবেন, এই সময়ে ফরজ নামাজটি কাটা জায়েজ আছে। কিন্তু সাধারণভাবে যদি বাপ মা যদি ডাকেন আর একজন ফরজ নামাজটি পড়তেছেন, তাহলে নামাজটি কাটবেন না, কিন্তু একটু তাড়াতাড়ি নামাজটি পড়ে ফেলবেন। আর নফল নামাজটি নফল নামাজের হালতে যদি ডাকেন যে কোনো একজন বাপ মা, যদি তোমার মনে থাকে যে ওরা জানে, একটু আওয়াজ যদি একটু যদি সুবহানাল্লাহ অথবা এরকম, ওরা যদি জানতে পারে যে তুমি নামাজ পড়তেছো, ওরা কোনো রাগ করে না, তাহলে তুমি নফল নামাজটি শেষ করি তারপর ওদের কাছে গিয়ে বলবা যে মাফ চাইবে যে নামাজটি পড়ার জন্য তোমরা তুমি তোমার লেট হয়েছে। কিন্তু যদি দেখো যে ওনাদের অনেক রাগ আর নামাজও যদি থাকে, তারপরে ওনাদের ওনাদের অনেক নারাজ হয়ে যান, এটার জন্য ফরজ নফল নামাজের সময় নামাজটি কাটতে পারবা, নামাজটি কাটি তারপরে ওনারা কি চান আবার ওনাদের চাহিদা অথবা ওনার যেটা জিনিসটি চাওয়া শেষ করি আবার নামাজটি নতুনভাবে যে নামাজটি কেটে ফেলছো ওই নামাজটি আবার পড়ে ফেলবা। এটার জন্য ফরজ নামাজটির জন্য বাপ মা যদি রাখেন তাহলে ফরজ নামাজটি পুরাটি পড়তে হবে, কারোর কোনো কথা শোনা যাবে না। একমাত্র যেভাবে বলছে যে অনেক জরুরতের হালতে যে একজন আগুনে পুড়ে যেতেছেন অথবা একজন পানির ভিতরে ডুবে মৃত্যু হয়ে যেতেছে, ওই সময় ওনাদেরকে উদ্ধার করার জন্য ফরজ নামাজটি ভাঙ্গা যেতে পারে, যেমন জরুরতের জন্য। আর নফল নামাজের জন্য যদি নফল নামাজ পড়ার হালতে যদি বাপ মা যদি ডাকে যদি ডাকেন, তাহলে ওনারা যদি দেখি ওনারা জানেন আমরা নামাজ পড়তেছি আর এটার জন্য ওনাদেরকে এসে গিয়া মাফ চাইলে ওনারা বলবেন সমস্যা নেই, কিন্তু অনেক আছেন না বাপ মা ওনাদের ওরা অনেক রাগ হয়ে যায়, যদি রাগ হয়ে যায় অথবা জোরে চিল্লান তাহলে নামাজটি নফল নামাজটি বাদ দিয়া নামাজ নামাজটি কাটি, তারপরে ওনাদের কি চাই কি চান এটা শুনি, পরে আবার এই নামাজটি আবার পড়ে ফেলবা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাকে সহি সালামতে সহি সালামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার মাকে সহি সালামতে রাখেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাকে সুস্থ দান করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তৌফিক করেন দুনিয়াতে ও আখিরাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক করেন আমাদের বাপ মার বিররুল ওয়ালিদাইন, ওদেরকে সহযোগিতা করা, ওদের কথাটি শোনা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।